SIR প্রসঙ্গে ক্ষোভ উগরে দিলেন অনুব্রত,এত কম সময়ে হওয়া উচিত নয়। এক মাস ধরে পশ্চিমবঙ্গে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। দলগতভাবে বীরভূম জেলার চষে বেরিয়েছেন বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল। শনিবার বিকেল 5টা নাগাদ বীরভূমের বোলপুর জেলা তৃণমূলের প্রধান দলীয় কার্যালয়ে বসে SIR নিয়ে বিভিন্ন মন্তব্য করলেন। তিনি বললেন, এই পুরো প্রক্রিয়াটি অন্ততপক্ষে মাস ছয়েক সময় দেওয়া উচিত ছিল। আমাদের দলগতভাবে বিএলএরা খুব ভালো ছিল। আমাদের দলগতভাবে বিএলওরা খুব ভালো কাজ করেছে। জেলায় বেশ কিছু নেতার নামে প্রশংসা করলেন কেষ্ট মণ্ডল।
দেখুন, SIR নিয়ে আমি বলবো, গোটা পশ্চিমবাংলা জুড়ে SIR নিয়ে চলছে, কিন্তু বীরভূম জেলাতে আমরা যেমন রানা সিং SIR নিয়ে তার বিধানসভাতে খুব দুর্দান্ত কাজ করেছে, মন্ত্রী চন্দনা সিনহা খুব ভালো কাজ করেছে, আমার সঙ্গে ফুলই মাস্টার এবং নারায়ণ হালদার জেলা পরিষদের মেম্বার, এবং তার সঙ্গে বিশ্বরূপ আমাকে সাজেশন দিয়েছিল। এবং এরা আমি গোটা বীরভূম জেলার সব জায়গায় দুর্গাপুর, খয়রাসুল, রাজনগর, এমন কোনো জায়গা নাই, সিউড়ি থেকে সব জায়গা থেকে, তারপরে মোহাম্মদ বাজার, সাঁইথিয়া, তারপরে তোমার Nalhati, Nalhati 2, Murarai, Murarai 1 2, Nalhati, Nalhati 1, এমন কোনো জায়গা নাই যে SIR আমরা ঘুরি নাই। তাতে দেখা গেছে SIR খুব ভালো কাজ হয়েছে। কিন্তু আমি একটা বলবো, কোনো জাত দেখা দরকার নাই, জাত ফাত না দিলে কারোর নাম যেন বাদ না যায়, এক নম্বর। দু নম্বর কথা, একটা কথা বলি, SIR এত তাড়াতাড়ি করে SIR হয় না। অন্তত এই SIRটা করতে হতো মিনিমাম 6 মাস টাইম দিয়ে, তাতে মানুষের সুবিধা হতো। এবং BLO 2 আমি মনে করি খুব ভালো কাজ করেছে, সুন্দর কাজ হয়েছে। এবং 26 সালে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে। এবং অভিষেক ব্যানার্জি যেহেতু আছে সেনাপতি, অভিষেক ব্যানার্জি সবটাই দেখভাল করছে SIR ব্যাপারটা, এবং সুন্দর করে অভিষেক ব্যানার্জি কিন্তু বুঝিয়ে দিচ্ছে, যেটা আমরা দেখেছি আর কি। এবং আমার ভালো লেগেছে অভিষেক ব্যানার্জি সুন্দরভাবে এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, এটা দলের পক্ষে খুব ভালো কাজ হয়েছে। প্লাস মমতা ব্যানার্জি এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছে, অভিষেক ব্যানার্জি গোটা পশ্চিমবাংলা জুড়ে সুন্দর কাজ করছে। আমরা বীরভূম জেলায় খুব ভালো কাজ করেছি সবাই মিলে, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং বীরভূম জেলার যারা BLO 2 আছে তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। তবে আবার একটা কথা বলবো, SIR এত তাড়াতাড়ি এই সময়ে হয় না, এটা মিনিমাম 6 থেকে 7 মাস টাইম দিলে খুব ভালো হতো। তবুও চিন্তা করার কোনো কারণ নয়, আমরা 26-এ মমতা ব্যানার্জি 230 থেকে 235টা সিট নিয়ে জয়লাভ করব।